আপনি অ্যাঞ্জেল থেরাপি শিখে যে কোনো কারোর সাথে সম্পর্ক ভালো করে নিতে পারেন, হাজব্যান্ডের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, ভাই বোনের সাথে, কলিগের সাথে, যে কোনো কারোর সাথে। তো অ্যাঞ্জেল থেরাপি যদি শিখতে চান, আমি অনলাইনে অ্যাঞ্জেল থেরাপি শিখিয়ে থাকি। আমার কোর্স ফি খুব অল্প, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি এই কোর্সটি আপনাদের অনলাইনের মাধ্যমে করাবো। নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনি কি অ্যাঞ্জেল থেরাপি শিখে নিয়েছেন? এখনও বুঝতে পারছেন না কিভাবে relationship healing করবেন? সেই পদ্ধতিটি আমি বলছি। প্রথমে আপনি চারজন অ্যাঞ্জেলকে প্রেয়ার করে নেবেন, ঠিক যেভাবে আপনার মাস্টার আপনাকে শিখিয়েছে, একটি মন্ত্রের মাধ্যমে। তারপরে চোখ বন্ধ করে বসে ভাববেন যে আপনার হাতে কি ভাইব্রেশন হচ্ছে, সেই দিকে মনোসংযোগ দিবেন। তারপর আপনার কাছে 15 জন অ্যাঞ্জেলের অ্যাটুনমেন্ট থাকলে নিশ্চয়ই আর্কঅ্যাঞ্জেল স্যামুয়েল সম্পর্কে আপনি জেনে থাকবেন। ইনি হচ্ছেন পিঙ্ক অ্যাঞ্জেল। স্যামুয়েল এর কালার পিঙ্ক। ইনি হচ্ছেন ভালোবাসার অ্যাঞ্জেল। এনাকে প্রার্থনা করবেন। কিভাবে করবেন? চারজন অ্যাঞ্জেল এবং আপনার গার্জেন অ্যাঞ্জেলের সাথে আর্কঅ্যাঞ্জেল স্যামুয়েলকে ডাকবেন। হে Archangel Samuel, please come, please come, please come, তুমি এসো, আমাকে হেল্প করো। যার সাথে আপনার সম্পর্ক খারাপ, চোখ বন্ধ করে তাকে পিঙ্ক লাইটে ভিজুয়ালাইজেশন করবেন। আপনার সাথে যদি সম্পর্ক ভালো করতে চান, তাহলে ওই ব্যক্তির সাথে নিজেকে পিঙ্ক লাইটে ভিজুয়ালাইজেশন করবেন। তারপরে চোখ বন্ধ করে ভাববেন ওই ব্যক্তির সাথে আপনার ভালো একটি সম্পর্ক হয়ে গেছে, দুজনের মধ্যে পিঙ্ক লাইট আসছে, আর্কএঞ্জেল স্যামুয়েল সেই সম্পর্কটাকে সুন্দর করে দিয়েছে। 10 থেকে 20 মিনিট আপনি ডেলি দুবার করে এইভাবে অ্যাঞ্জেলদের কাছে প্রার্থনা করুন আর নিজেকে আর সেই ব্যক্তিকে পিঙ্ক লাইটে দেখতে থাকুন। কিছুদিন করার পরেই দেখবেন সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্কটি সুন্দর হয়ে গেছে। আপনি অ্যাঞ্জেল থেরাপি শিখে যে কোনো কারোর সাথে সম্পর্ক ভালো করে নিতে পারেন, হাজব্যান্ডের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, ভাই বোনের সাথে, কলিগের সাথে, যে কোনো কারোর সাথে। তো অ্যাঞ্জেল থেরাপি যদি শিখতে চান, আমি অনলাইনে অ্যাঞ্জেল থেরাপি শিখিয়ে থাকি। আমার কোর্স ফি খুব অল্প, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি এই কোর্সটি আপনাদের অনলাইনের মাধ্যমে করাবো।